আজকে আমি ষষ্ঠ শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্সের কষে দেখি আঠারো পয়েন্ট একের বাকি অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি তিন দাগ পর্যন্ত করিয়েছিলাম, আজকে চার দাগ থেকে করাবো। এবং চ্যানেলে যারা নতুন অঙ্কগুলি বুঝতে পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলো করি। দেখো চার দাগের অঙ্কটি বলেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন হিসাব করি। তাহলে তোমরা এই লাইনটা একটু ভালো করে লক্ষ্য করবে। প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। দেখো আমি তোমাদের একটা উদাহরণের সাহায্যে বোঝাতে চাই। বলেছে যতজন সদস্য তত টাকা করে দিলে প্রত্যেকে চাঁদা উঠবে সাতশো উনত্রিশ টাকা। ধরো আমি এখানে এই তিনজন সদস্য ধরে নিলাম, ধরে নিয়েছি, ঠিক আছে। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদের বোঝাচ্ছি। তাহলে এই তিনজন সদস্য ধরো রয়েছে। যে লাইনটা আমি তোমাদের লক্ষ্য করতে বলেছিলাম, বলেছে প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক চাঁদা দিয়েছে। তাহলে তিনজন সদস্য আছে, তাহলে তিন টাকা করে দিয়েছে। তাহলে এর অর্থ হলো তিনজন নিলে তাহলে তিন টাকা করে প্রত্যেকে দিয়েছে। যদি আর একজন হতো চারজন হয়ে গেল, তাহলে এরা প্রত্যেকে চার টাকা করে দিত। বোঝাতে পারলাম আশা করি এ পর্যন্ত। তাহলে মোট সাতশো উনত্রিশ টাকা উঠেছে। তাহলে এখানে চার টাকা করে দিলে দেখো তাহলে মোট কত টাকা উঠবে, তাহলে চার আর চার আট, ষোলো টাকা, তাই তো? চারি চারি ষোলো টাকা। এইবার এই ষোলোকে যদি আমি কি করি, বর্গমূল করে দিই, ঠিক আছে। বর্গমূল এবং বর্গ আমি বুঝিয়েছি, যারা আগের অঙ্কগুলি আগের ভিডিওটি দেখোনি এই তোমাদের তিন দাগ পর্যন্ত, তারা অবশ্যই দেখবে, তারপরে অঙ্কগুলো করবে। তাহলে দেখো ষোলো রয়েছে, তাহলে ষোলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে চার গুণ চার হবে, তাহলে দুটো চার থেকে একটা চার বেরোবে, ঠিক আছে। তাহলে দেখো এই চারজন আমরা পেয়ে গেলাম সদস্য সংখ্যা, তাই না? মোট চারজন সদস্য সংখ্যা ছিল না, তাহলে চার পেয়ে গেলাম উত্তর, বোঝা গেল? অর্থাৎ বর্গমূল করলে আমরা এখানে এই অঙ্কটি সমাধান করতে পারবো। এবং বর্গমূল মানে কি এবং বর্গ মানে কি আমি একটু রাফলি বলে দিচ্ছি। বর্গমূল করলে ধরো ষোলোর বর্গমূল করলাম, তাহলে মানটা কমে যায়। মনে রাখবে বর্গমূল করলে মান কমে এবং বর্গ করলে মানটা বৃদ্ধি পায়, ঠিক আছে। যদি চারের আমরা চারের আমরা যদি বর্গ অর্থাৎ স্কয়ার করতাম তাহলে ষোলো পেলাম, ঠিক আছে, ষোলো পাবো, এবং ষোলোর বর্গমূল করলে চার পাবো, বোঝা গেল? তাহলে চলো অঙ্কটি আমরা করি। তাহলে এটা মুছে দিলাম। তাহলে দেখো আমরা লেখাটা লিখবো।
তাহলে দেখো লিখেছি কি, বইতেই তোমাদের এই লাইনটা লেখা রয়েছে, প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট চাঁদা উঠেছে কত? সাতশো উনত্রিশ টাকা। অতএব মোট জনসংখ্যা, তাহলে কি করলাম একটু আগে তোমাদের উদাহরণের সাহায্যে বোঝালাম, তাহলে কি সাতশো উনত্রিশকে আমরা বর্গমূল করলে মোট জনসংখ্যা পেয়ে যাব। তাহলে দেখো সাতশো উনত্রিশকে লিখলাম আমরা রুট ওভারের মধ্যে, এটাকে বলে কি রুট ওভার, ঠিক আছে, বর্গমূল এত জন। এবার দেখো আমরা বর্গমূল কি করে করব। তাহলে সাতশো উনত্রিশ রয়েছে, ঠিক আছে, যেরকম আমরা ষোলোকে দেখে বলতে পারি যে ষোলোর বর্গমূল হচ্ছে চার, ঠিক আছে, এবং পঁচিশকে দেখে বলতে পারি যে পঁচিশের বর্গমূল পাঁচ। তো এরকম যদি বড় সংখ্যা হয় তোমরা বুঝতে না পারো, তাহলে লসাগুর মাধ্যমে তোমরা কি লসাগুর মাধ্যমে বর্গমূল করে নেবে বা লসাগু করবে প্রথমে, তারপরে দেখো তাহলে নয় রয়েছে, আমরা তিন দিয়ে এটাকে ভাগ দিতে পারি, তিন দুকোনি ছয়, থাকলো হাতে এক, বারো, তিনে চারি বারো, তিন তিরিককে নয়, আবার তিন দিয়ে দাও ভাগ, তিন আটা চব্বিশ, তিন এককে তিন, ঠিক আছে, আবার তিন দিয়ে তিন দুকোনি ছয়, তিন সাতা একুশ, ওকে, আবার তিন দিয়ে তিন নং সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিককে নয়। তাহলে দেখো সমান সমান দিয়ে আমি একটু বাঁ দিকে চেপে লিখছি, তোমরা ডান দিকে পরপর লিখবে। এই বড় করে একটা রুট ওভার দাও, দেখো কটা তিন পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, লিখে দাও গুণ আকারে, তিন গুণ তিন গুণ তিন গুণ, এই ছটা রয়েছে আমরা লিখে দিলাম, ঠিক আছে। এইবার দেখো এতজন, তাহলে দেখো আমি আরেকটা রুট ওভার দিলাম, এই দুটো তিন দেখতে পাচ্ছ, এই দুটো দুটো জোড়া জোড়া রয়েছে, এই দুটো এই দুটো এই দুটো, তাহলে এই তিনের স্কোয়ার আমরা লিখতে পারি দুটো তিন মানে কি একটা তিনের স্কোয়ার গুণ, এই পরে দুটো মানে আর একটা তিনের স্কোয়ার গুণ, এই পরে দুটো তিন গুণ অর্থাৎ আর একটা তিনের স্কোয়ার। তাহলে দেখো স্কোয়ার এবং রুট, স্কোয়ার এবং রুট, এই রুটটা রয়েছে মানে কি প্রত্যেক তিনের মাথায় রয়েছে, তাহলে স্কোয়ার এবং রুট, এই স্কোয়ার আর রুট পরস্পর কি হয় কেটে যায়। কেন কেটে যায় আমি আগের ভিডিওতে কিন্তু বুঝিয়েছি। তাহলে তিন, তবু আমি আরেকবার বলে দিচ্ছি দেখো, তাহলে এই তিন বেরোলো একটা তিন, এই আর একটা তিন, আর একটা তিন, তাহলে তিন তিরিককে নয়, তিন নং সাতাশ।
জন। দেখো আমি একটু বুঝিয়ে দিচ্ছি কেন কেটে গেল। তাহলে রুটের মান সবসময় হয় কি হাফ, আর এই তিনের মাথায় স্কোয়ারটা ছিল এবং রুট উঠে গিয়ে এর মাথায় গুণ আকারে হাফ, অর্থাৎ একের দুই বসলো, তাহলে কেটে যাবে, দুই আর দুই কেটে গেল, তাহলে তিন পড়ে থাকলো। এবং এইভাবেও তোমরা করতে পারো, এই যে এই রুটের মধ্যে লিখেছি এই লাইনটা স্কিপ করতে পারো, ঠিক আছে, এই যে স্কোয়ার দিয়ে। তাহলে কি রয়েছে দুটো তিন, দুটো তিন থেকে সর্বদা মনে রাখবে একটা বেরোয়, দুটো তিন হোক বা চার, দুটো চার গুণ হোক, যাই হোক না কেন জোড়া জোড়ার থেকে একটা বেরোয়। ওকে, আমি জাস্ট এই লাইনটা তোমাদের বোঝার জন্য আর একটা করে দিলাম। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো অঙ্কগুলি। এবার দেখো আমি উত্তর লিখে দিচ্ছি। অতএব এখানে চাইছে যে মোট গ্রন্থাগারে সদস্য সংখ্যা কতজন ছিল, তাহলে উত্তর লিখব গ্রন্থাগারে সাতাশ জন সদস্য ছিল। বোঝা গেল? তাহলে এটাই তোমাদের অ্যান্সার। এই লাইনটা এর পরে করবে। ওকে, অঙ্কটি নোট ডাউন করে নাও। দেখো এবার পাঁচ দাগের অঙ্কটি করব আমরা। তাহলে পাঁচ দাগের অঙ্কটি পড়ছি, তোমরা লক্ষ্য করো। রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করি। ঠিক আছে, তোমরা প্রশ্নটি একবার পড়ে না বুঝতে পারলে আর একবার পড়বে, ঠিক আছে, দুই থেকে তিনবার প্রশ্নটি ভালো করে পড়বে। তাহলে দেখো আমি এই অঙ্কটি ছোট সংখ্যার মাধ্যমে তোমাদের আমি একটু বুঝিয়ে নিই। ধরো, ঠিক আছে, কোনো কাজ, এ একটি ব্যক্তি, এ একটি ব্যক্তি একটা কাজ করাচ্ছে, তাহলে ধরো মোট কাজ করানোর পর পঁচিশ টাকা দিল। ছোট সংখ্যা দিয়ে আমি বোঝাচ্ছি, পঁচিশ টাকা তো আর হয় না কাজের মূল্য, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। পঁচিশ টাকা দিয়েছে, কাজ শেষ হওয়ার পরে মোট পঁচিশ টাকা দিল এবং পঁচিশ টাকা দেওয়ার পরে প্রত্যেকে কত পাঁচ টাকা করে পাচ্ছে, প্রত্যেকে পাঁচ টাকা করে, এভরি পার্সন, ঠিক আছে। তাহলে প্রত্যেকে পাঁচ টাকা করে বন্টন করে নেবে নিজেদের মধ্যে এবং মোট দিল কত পঁচিশ টাকা। তাহলে বলো তো কতজন লোক সংখ্যা ছিল, কি করে বের করব, ভালো করে বুঝবে, আমি আবার রিপিট করছি।
কাজ করানোর পর মোট পঁচিশ টাকা দেওয়া হলো এবং প্রত্যেকে পাঁচ টাকা করে ভাগ করে নিল নিজেদের মধ্যে। তাহলে বলো লোক সংখ্যা কত? তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে লোক সংখ্যা পেয়ে গেলাম, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচজন। তাহলে কতজন লোক ছিল? পাঁচজন। এইভাবে তোমাদেরই বলে দিয়েছে কত, বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা মোট পারিশ্রমিক পেয়েছে এবং প্রত্যেকে কত পঞ্চান্ন টাকা করে পেয়েছে। ঠিক আছে, তাহলে এই বারো হাজার তিনশো পঁচাত্তরকে পঞ্চান্ন দিয়ে ভাগ করে বর্গমূল করে দেব, যেটা উত্তর পাবো সেটাই হচ্ছে তোমাদের কি লোক সংখ্যা বেরিয়ে যাবে। বোঝা গেল? চলো অঙ্কটি করি, এটা মুছে দিচ্ছি। দেখো লিখেছি যতজন লোক, লাইনটা কিন্তু তোমরা লেখা নিয়ে ঘাবড়াবে না যে অনেক বড় লেখা কিভাবে আমরা লিখবো, লেখা মুখস্থ করারও প্রয়োজন নেই। তোমাদের এই যে লাইনটা আমি লিখছি সেটা তোমাদের বইতেই রয়েছে। তাহলে যতজন লোক ততদিন কাজ করে তারা মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন এবং প্রত্যেকে পঞ্চান্ন টাকা পেলে মোট লোক সংখ্যা কত হবে সেটা আমি বের করছি। ঠিক আছে, মোট লোক সংখ্যা সমান সমান, তাহলে রুট ওভার দেবো, তাহলে কত পেয়েছে বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা, প্রত্যেকে পঞ্চান্ন টাকা, তাহলে পঞ্চান্ন দিয়ে ভাগ দিয়ে আমরা বর্গমূল করে দিলেই উত্তরটা পেয়ে যাব। ওকে, বুঝালাম? তাহলে দেখো সমান সমান আমরা ভাগটা দেখিয়ে দিচ্ছি, one two three seven five, বারো হাজার তিনশো পঁচাত্তরকে পঞ্চান্ন দিয়ে ভাগ, তাহলে দুইবারে যাবে প্রথমে, তাহলে পঞ্চান্ন দুকোনি একশো দশ। ওকে, তাহলে বিয়োগ করো, দেখো তিন থেকে শূন্য তিন, দুই থেকে এক বাদ দিলে এক, এবং নামলো কত সাত। ওকে, তাহলে আবার দুইবারে যাবে, তাহলে দুইবারে একশো দশ বিয়োগ করো, তাহলে সাত থেকে শূন্য বাদ দিলে সাত, তিন থেকে এক বাদ দিলে দুই, এবং নামলো কত পাঁচ, দুশো পঁচাত্তর। পাঁচবারে দেখো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ। ওকে, তাহলে ভাগফল কত দুশো পঁচিশ, তাহলে root over two two five.
তাহলে দুশো পঁচিশকে এবার আমাদের বর্গমূল করতে হবে। তাহলে দুশো পঁচিশের বর্গমূল কত হবে? দেখো শেষের অঙ্কটা পাঁচ রয়েছে, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। তাহলে চার পাঁচা কুড়ি, চারবারে থাকলো হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দিয়ে তিন তিরিককে নয়, অর্থাৎ দেখো পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন এত জন সমান সমান। তাহলে দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরোবে। তাহলে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে দুটো পাঁচ মানে পাঁচের স্কোয়ার গুণ দুটো তিন মানে তিনের স্কোয়ার সমান সমান, তাহলে পাঁচের স্কোয়ার করতে পাঁচ বেরোলো একটা এবং তিনের স্কোয়ার করতে তিন, তাহলে সমান সমান তিন পাঁচা পনেরো জন। বোঝা গেল? বর্গমূলটা বুঝতে পেরেছো আশা করি। না বুঝতে পারলে এইভাবে তোমরা লসাগু করে করবে একবারে। তাহলে আমি তোমাদের বলেছিলাম যে এক থেকে অন্তত কুড়ি পর্যন্ত বর্গ এবং বর্গমূলও মুখস্থ করে রাখবে। মুখস্থ না ঠিক, আমি বলেছিলাম পেজে লিখে তোমরা পড়ার টেবিলের ওখানে লাগিয়ে রাখবে, প্রত্যেকদিন দেখবে দেখবে দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। ওকে, এবার দেখো আমি উত্তর লিখে দিচ্ছি পাশে। তাহলে অতএব উত্তরে চাইছিল যে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন, তাহলে পনেরো জন পুকুর সংস্কারের কাজে যোগ দিয়েছিলেন। বোঝা গেল? তাহলে এটাই তোমাদের অ্যান্সার বা উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। দেখো এবার আমি তোমাদের ছয় দাগের অঙ্কটি করাবো। কি বলেছে? এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে এই বিশেষ করে বর্গমূল অঙ্কে, ঠিক আছে, এই লেখা অঙ্কে তোমরা মনে রাখবে যে বলেছে যে যতজন সদস্য তার চার গুণ টাকা, তাহলে গুণ থাকলে আমরা কি করব? ভাগ করব। মনে রাখবে কাকে, কার সঙ্গে, যে মোট চাঁদা বা মোট টাকা কত উঠেছে চার হাজার ছিয়ানব্বই, তাহলে চার হাজার ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফলটাকে বর্গমূল করলে আমরা উত্তর পেয়ে যাব। চলো দেখো অঙ্কটি করি। তাহলে লিখবো আমরা মোট চাঁদা উঠেছে কত? চার হাজার ছিয়ানব্বই টাকা। এবং এবং লিখবো দেখো, এবং যতজন সদস্য তার চার গুণ টাকা দিয়েছে বা চাঁদা দিয়েছে, যাই লিখতে পারো। সদস্য সংখ্যা, অতএব সদস্য সংখ্যা সমান সমান রুট ওভার তাহলে চার হাজার ছিয়ানব্বই ভাগ চার করবো, তাহলে আমরা পেয়ে যাব। ওকে, তাহলে দেখো চার হাজার ছিয়ানব্বই ছিল, একে আমরা চার দিয়ে ভাগ করব। দেখো ভাগটা দেখিয়ে দিচ্ছি চার দিয়ে, তাহলে চার এককে চার, চার শূন্য করতে শূন্য, এবং নামলো কত নয়, তাহলে চার দুকোনি আট, থাকলো হাতে এক, ছয় নামলো চারে চারি ষোলো। ওকে, তাহলে কত পেলাম ভাগফল হাজার চব্বিশ, তাহলে রুট ওভার এক হাজার চব্বিশ, এবং এই এক হাজার চব্বিশকে আমরা কি করব বর্গমূল করব। তাহলে দেখো হাজার চব্বিশকে বর্গমূল করছি কি ভাগ পদ্ধতি লসাগুর মাধ্যমে। তাহলে দেখো শেষের অঙ্কটা কত চার রয়েছে, অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে আমরা দুই দিয়ে ভাগ দিই, তাহলে পাঁচ দুকোনি দশ, দুই এককে দুই, দুই দুকোনি চার, আবার জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ দাও, দুই দুকোনি চার, হাতে থাকলো কত এক, তাহলে এগারো হলো, তাহলে পাঁচ দুকোনি দশ, হাতে থাকলো এক, বারো, তাহলে ছয় দুকোনি বারো, আবার দুই দিয়ে দাও, দুই এককে দুই, দুই দুকোনি চার, আট দুকোনি ষোলো, আবার দুই দিয়ে ছয় দুকোনি বারো, চার দুকোনি আট, ঠিক আছে। আবার দুই দিয়ে দেখো এখানে আমি দুই দিয়ে না দিয়ে না একবারে আট দিয়েও দিয়ে দিতে পারি, কিন্তু আমি দিচ্ছি না, জাস্ট তোমাদের বোঝার জন্য আমি লেন্দি প্রসেসে বা লেন্দি একদম ভেঙে ভেঙে লসাগুর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তাহলে আট দিয়ে দিলে আট আটা চৌষট্টি হয়ে যেত, তাহলে দুটো আট পেতাম। ওকে, তাহলে দেখো না দুই দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের, তাহলে বত্রিশ দুকোনি চৌষট্টি, দুই দিয়ে দুই এককে দুই, ষোলো দুকোনি বত্রিশ, আবার দুই দিয়ে আট দুকোনি ষোলো, দুই দিয়ে চার দুকোনি আট, আবার দুই দিয়ে দেখো দুই দুকোনি চার, বোঝা গেল? তাহলে দেখো ঘাবড়ানোর দরকার নেই, তোমরা প্রথমে যখন প্রথম প্রথম অঙ্কগুলি করবে স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে করবে, রাফে যখন প্র্যাকটিস করবে পরীক্ষার সময় তোমরা যদি তখন অভ্যস্ত হয়ে যাবে তখন একবারে করে দিলেও হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো কটা দুই পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা পেলাম। দেখো সমান সমান দিয়ে লম্বা করে রুট ওভার দাও, তাহলে আমি এটা একটু মুছে দিচ্ছি, দশটা দুই পেয়েছি গুনে নিলাম। ওকে, দেখো দশটা দুই গুণ আকারে লিখে দাও, দুই গুণ দুই, ঠিক আছে দশটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা বেশি লিখে ফেলেছি, জন সমান সমান। দেখো তাহলে আমি আবার আর এক লাইন করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দুটো দুই থেকে একটা দুইয়ের স্কোয়ার, আবার দুটো দুই থেকে আর একটা দুইয়ের স্কোয়ার, তাই তো? জোড়ায় জোড়ায় থাকলে স্কোয়ার হয়। তাহলে আর একটা দুই থেকে আর একটা স্কোয়ার, দুটো দুই থেকে আর একটা স্কোয়ার। তাহলে দেখো একটা দুই বেরোলো, তাহলে এই পাঁচটা দুই বেরোবে। তাহলে কত হলো দেখো, দুই দুকোনি চার, চার দুকোনি আট, আট দুকোনি ষোলো, ষোলো দুকোনি বত্রিশ, অর্থাৎ থার্টি টু, বত্রিশ জন। ওকে, তাহলে কত মোট বত্রিশ জন বেড়াতে যাবে। তাহলে আমরা উত্তরটা লিখে দিচ্ছি যে কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে অতএব মোট বত্রিশ জন সদস্য বেড়াতে যাবে। ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। তাহলে আজকে এই তিনটে অঙ্কই থাক, ঠিক আছে?